আসসালামু আলাইকুম, মিজানে ব্লগে আপনাদের স্বাগতম। আজ আমরা আপনাদের দেখাবো টেংরা বাজারের ভাইরাল দই চিড়ার সেই দোকান। সম্মানিত দর্শক শ্রোতা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন Rajnagar উপজেলার টেংরা বাজারের বর্তমান নেট দুনিয়ায় ভাইরাল সেই দই চিড়ার দোকানটি। আমরা আপনাদের সম্পূর্ণ ডিটেলস আপনাদের জানাবো, আপনারা আমাদের সাথে থাকবেন। এই সেই বর্তমান নেট দুনিয়ায় যে ভাইরাল দই চিড়া দোকান, এই সেই দোকান। এখানে প্রতিদিন হাজার হাজার মানুষ আসেন দই চিড়া খাওয়ার জন্য। মাগুরার পিওর দই এবং সুস্বাদু মিষ্টি এখানে পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন দই, এখানে কাপ দই পাওয়া যায় প্রতি পিস 30 টাকা এবং কেজি হিসাবে দই পাওয়া যায় 280 টাকা। এছাড়াও এখানে রয়েছে মিষ্টি, এখানে মিষ্টি খুবই সুস্বাদু মিষ্টি, আপনারা এসে খেয়ে দেখতে পারেন। আপনারা অনেকে হয়তো খেয়াঘাটের মিষ্টির নাম শুনেছেন অথবা মৌলভীবাজারের ম্যানেজার স্টলের মিষ্টির নাম শুনেছেন, কিন্তু আপনি এই দোকানের মিষ্টি সেই মিষ্টিগুলোর কাছে ফেল করবে। খুবই সুস্বাদু মিষ্টি, পঞ্চের মিষ্টির মতো খুবই সুস্বাদু এবং মজাদার মিষ্টি। এছাড়া এখানে সবচেয়ে ভাইরাল হচ্ছে দই চিড়া। আপনারা দেখতে পাচ্ছেন দই চিড়া বানানো হচ্ছে। এই দই চিড়া এখানে সবচেয়ে ভাইরাল, প্রতি প্লেট মাত্র 50 টাকা এবং মিষ্টির কেজি হচ্ছে 280 টাকা এবং 1 কেজি দই হচ্ছে 280 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম। আমি ইয়াসিন মৃধা। আমি আগে প্রাণ কোম্পানিতে চাকরি করতাম। তো বিগত 6 মাস হলো চাকরি ছেড়ে দিয়ে আমি দই চিড়ার এই ব্যবসাতে আসি। তো যাই কিছু বানাই আমি নিজ হাতে চেষ্টা করি, যদিও এটা আমার বাপদাদার উত্তরসূরি হিসাবে না, আমি শখ করে দই বানানো শিখছিলাম। পরে যখন দু একজন খাইছে, ভালো বলছে, তখন থেকে চিন্তা করলাম চাকরি বাকরি আর কতদিন করব, যেহেতু মার্কেটিংয়ে চাকরি করি, এটার ভবিষ্যৎ তো যারা চাকরি করেন কম বেশি বুঝেন। তো সেটা চিন্তা করে করি না, আমার ভবিষ্যৎ একটা অন্য কিছু করা উচিত। সেই লক্ষ্যে আসলে এই দই চিড়ার ব্যবসাটা আমি শুরু করি। তো আলহামদুলিল্লাহ আপনাদের যথেষ্ট ভালোবাসা পাইছি, ভবিষ্যতে আমার সাথে থাকবেন। আর আপনাদের সুবিধার জন্য আমি আমার দোকান চেঞ্জ করতেছি। আমার বর্তমান লোকেশন হলো তরফদার কমিউনিটি সেন্টার, যে ট্যাংরা বাজার, তার পশ্চিম পাশে। বর্তমান দোকান থেকে হাঁটে গেলে 2 মিনিট সময় লাগবে সর্বোচ্চ। ওখানে আপনার মহিলা ক্যাবিন থাকবে, বসার আরও পর্যাপ্ত ব্যবস্থা থাকবে এবং লোকবল বর্তমানে, আগে তো আমি একলা ছিলাম, আলহামদুলিল্লাহ বর্তমানে আমরা 5 জন আছি, লাগলে আরও প্রয়োজনে বাড়াবো।
যাতে আপনাদের অসুবিধা না হয়। আমরা সবসময় সেই চেষ্টা করব এবং আমাদের প্রোডাক্টের গুণগত মান সবসময় ভালো রাখার চেষ্টা করব, যেন আপনারা কোনো কমপ্লেন দিতে না পারেন। আর যদি কখনো কোনো সমস্যা হয় সরাসরি আমার সাথে কথা বলবেন যে ইয়াসিন ভাই, আপনার দইয়ের আগের স্বাদটা এরকম ছিল, আজকে একটু টক হয়েছে বা আজকে একটু মিষ্টি বেশি হয়েছে, যা কমপ্লেন থাকে সরাসরি আমার কাছে বলবেন। কারণ আমি এটা জন্মসূত্রে পাই নাই ভাই, আমি নতুন শিখছি, আমার ভুল হইতেই পারে, আমিও মানুষ। যা কমপ্লেন থাকবে সরাসরি আমার কাছে বলবেন। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এখানে প্রতিদিন বিকালে হাজার হাজার মানুষ আসেন এই দই চিড়া খাওয়ার জন্য। প্রতিদিন বিকাল 4টা থেকে রাত 12টা পর্যন্ত এখানে অনেক ভিড় লেগে থাকে দই চিড়া খাওয়ার জন্য।
আসসালামু আলাইকুম। আসলে ভাই দই চিড়ার অনেক নাম আছে, আমি আগে একবার খাইয়া গেছি, আমরা ফ্রেন্ডে লইয়া আইলাম আমরা প্রায় 8-10 জন। আজকে আমি একলা আইছি তো একটা কাজে, তো ওই বাইর দই চিড়াটা খাইয়া যায় অনেক স্বাদ। তো আসলে আপনারা আইলে খাইলে কইতে পারবা যেন কতটুকু স্বাদ আছে বাইর দই চিড়া। আর আইবা সবর ইনশাল্লাহ অনেক ভালো লাগবো আইলে, তো অনেক ফিল করতে পারবা, বুঝছেন না নি?
তবে এই দই চিড়ার স্থান পরিবর্তন করা হবে আগামী 15 তারিখ 15ই ডিসেম্বর শুক্রবার থেকে টেংরা বাজারের তরফদার কমিটি সেন্টারে ওনার দোকান এখান থেকে স্থানান্তর করবেন। আপনারা দেখতে পাচ্ছেন ওনার সেই মিষ্টি খুবই সুস্বাদু। সবাইকে এখানে আসার আমন্ত্রণ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।